আমাদেরকে দেয় কয় টাকা? আজকে আপনাদের একটা হিসাব দেই, আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো একটা হাউসফুল, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র 3 থেকে 4 লাখ টাকা। এক মাস হাউসফুল থাকতে হবে, তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? 60 থেকে 70 লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
এগুলো টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায় কিনা?
পারতো তারা দেয় লোক, আমাদের সর্বোচ্চ দেয় লোক 50 টাকা বা 55 টাকা, 400 টাকা টিকিটের বিক্রি দেয় 55 টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনার 10টা সিনেমা হলে যদি হাউস যায়, তাহলে আপনার 4 দশে কত আসে? একটা প্রডিউসার এই যে 3, 4, 5 কোটি ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি।
এই যে বৈষম্য, প্রডিউসারের সাথে হল
ঠিক আছে? এইটা আমরা সবই জানি হিসাব, ঠিক আছে? আমরা বলতে পারি, এই আমার ছবি সুপার হিট, আমার ছবি, কার ছবি কয় টাকা পায়, আপনি হিসাব করে আসেন, মিলে আসেন, যে এই সিনেপ্লেক্সের একটা অঙ্ক করেন, ঠিক আছে? অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়। হ্যাঁ, আপনি হিন্দি ছবি চালান, আমরা পারমিশন করতে, আমি সেই কমিটিতে একজন আসলাম, এই হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম, আমার সাইনও ছিল। তো আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন, এই হলো আপনাদের উদ্দেশ্য।
তাহলে হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে
এখন আমরা যে আমাদের এই 19 সংগঠন আমরা মিটিং ডাকতেছি সামনের সপ্তাহে, আমরা তো যতদিন মধ্যে এটা সমাধান শেষ না হবে, হিন্দি ছবি তো দূরের কথা, এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনারা একটু অপেক্ষা করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, আমরা তথ্যমন্ত্রীর কাছে যাব, আমরা সব জায়গায় আমরা দরকার হলে এফডিসির দরকার হলে আমরা বন্ধ করে দেবো, কিন্তু আমরা এফডিসি বন্ধ করে দেবো, আমরা দরকার বন্ধ করে আমরা আমাদের প্রতিবাদ করবো আমরা ইনশাআল্লাহ।
এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে
ধ্বংসের যে পায়তারা চলছে, এই যে সিনেপ্লেক্স থেকে যেভাবে বাংলা সিনেমা নামিয়ে দিচ্ছে, এটা কি তারা অংশ কিনা, কি মনে করছেন?
হ্যাঁ। এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে একটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে? বাংলা ছাড়াও হিন্দি লেকে আও, উর্দু লেকে আও, হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেকে আও, বাংলা হটাও, উর্দু লেকে আও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি, উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরেও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এটা চলে না, হ্যাঁ, সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জবো করতেছে, ঠিক আছে? এই জবোটা বন্ধ করতে হবে।
এগুলো অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে এটা যে দর্শক নাকি হয় না।
আপনার দেন, আপনার সকালবেলা 9টা শো দর্শক হবে, 11টা শো দর্শক হবে? আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, 3টা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, 6টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন 11টা শো, দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে?
ইকবাল ভাই, কিন্তু আপনারা যদি সিনেমা ডিস্ট্রিবিউট বন্ধ করে দেন বা আপনার সিনেমা বন্ধ করে দেন, তা তো ওদেরই ভালো।
হ্যাঁ, আমাদের তো সমাধান করতে হবে। এটা গণতন্ত্র দেশ, এত সবকিছু সহজ মনে করো না, ঠিক আছে? এইটাকে সমাধান অটোমেটিক হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
হিন্দি সিনেমা বন্ধ
ঠিক আছে?
18 সংগঠনের সকলের কাছ থেকে
18 সংগঠনে আমরা মিটিং ডাকছি, এই যে আমরা 18 সংগঠনের মিটিং ডাকছি, 18 সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে, সবকিছু হবে 18 সংগঠনের মাধ্যম দিয়ে হবে।
কিন্তু ভাই, হিন্দির চাইতে তারা ইংলিশ সিনেমা বেশি চালাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশে দেখা যাচ্ছে যে হিন্দি ছবি এনে তারপর সিনেমা হল খোলা হচ্ছে, আবার হিন্দি ছবি যখন চলে যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের ছবিটা কি সমৃদ্ধ না বাংলাদেশের ছবি, আর হিন্দি ছবি দিয়ে কি আদৌ সিনেমা হল সচল রাখা সম্ভব?
এই পর্যন্ত যতগুলো হিন্দি ছবি আসছে,
গেলে সোজা থাকে।
কোন ছবিটা হিট হয়েছে হিন্দি ছবি? আমরা তো আইনা দিছিলাম, সুযোগ তো দিছিলাম, একটা হিট হয়েছে আপনি বলতে পারবেন? অতএব এই দেশে হিন্দি ছবিও চলবে না। এই দেশে ওনারা যে হিন্দি ছবি, আমি তো দেখি মাঝে মধ্যে যা ইংলিশ ছবি হিন্দি ছবি 10 জন হয়, 10 জন 20 জন 15 জন দর্শক হয়, তাদেরটা আপনারা কিভাবে চালান? সেই ইংলিশ ছবি 10 জন 15 জন দর্শক নিয়ে আপনারা কিভাবে চালান? আর আমাদের বাংলা ছবি 10 জন 15 জন নিয়ে চালাচ্ছেন না কেন? আপনার কি বাংলা ছবি কি সিনেমা না? আপনারা তো আমাদের কালচারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা।
ইকবাল ভাই, সিনেপ্লেক্সের ক্ষেত্রে কি এটা কি সব বাংলা সিনেমার ক্ষেত্রে তারা এমন করছে মনে করেন, নাকি আপনার ক্ষেত্রে স্পেশালি আলাদা?
এইটা আমার কাছে স্টার সিনেপ্লেক্সের কাছে আমার এটা আমি পাইছি, আমি যমুনা তো এটা পাই নাই, আমি লায়নও পাই নাই, আমি কোথাও পাই নাই, আমি স্টারে পাইছি। কারণ স্টারে ওনারা ম্যাক্সিমাম সিনেমাগুলো ভাড়া নিয়ে নেয়, ভাড়া নিয়ে তাদের ক্যাপচারে তারা রেখে দেয়, রেখে দেয়, তারা তাদের মন মতো কাজগুলো করতেছে এবং আমাদেরকে দেয় কয় টাকা। আজকে আপনাদের একটা হিসাব দেই, আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো একটা হাউসফুল, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র 3 থেকে 4 লাখ টাকা এক মাস হাউসফুল থাকতে হবে। তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? 60 থেকে 70 লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
ইকবাল ভাই, টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায় কিনা প্রডিউসার?
পার তো তারা দেয় লোক, আমাদের সর্বোচ্চ দেয় 50 টাকা বা 55 টাকা, 400 টাকা টিকিটের বিক্রি দেয় 55 টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনার 10টা সিনেমা যদি হাউস যায়, তাহলে আপনার 4 দশে কত আসে? একটা প্রডিউসার এই যে 3 4 5 কোটি ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি, ঠিক আছে?
এই যে বৈষম্য প্রডিউসারের সাথে হল কর্তৃপক্ষ, এটা নিয়ে
এইটা আমরা সবই জানি হিসাব, ঠিক আছে? আমরা বলতে পারি এই আমার ছবি সুপার হিট, আমার ছবি, কার ছবি কয় টাকা পায় আপনি হিসাব করে আসেন, মিলে আসেন, যে এই সিনেপ্লেক্সের একটা অঙ্ক করেন, ঠিক আছে? অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়, এই টাকাটা সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়।
ইকবাল ভাই, ইকবাল ভাই, শেয়ারের নীতিমালাটা কি?
হ্যাঁ, এইটার জন্য আমাদেরকে ওই যে ইন্ডিয়ান সিস্টেম করতে হবে, 50% 50%, তাহলে দেখবেন প্রডিউসার চেহারা দেখবে।
শেয়ার করার জন্য কারা শেয়ারের? যখন সিনেমা দেওয়া হয় স্টার সিনেপ্লেক্সে, তখন কি আপনাদের এগ্রিমেন্ট থাকে না যে আমাদের সাথে?
আর এটা তো আগে থেকে এগ্রিমেন্ট হয়ে আছে, এখন আমরা নতুন করে দেখি, আমরা আমাদের এখন সমস্ত সব কিছু চেঞ্জ করার জন্য আমরা একটা মিটিং ডাকছি। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আমাদের মিটিং এর মধ্যে সবকিছু জানা দিব।
ইকবাল ভাই, আপনারা অফিসিয়ালি কোনো দাবি করবেন কিনা যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে এরকম?
আমরা এখন টোটালি এটা 18 সংগঠনের উপরে ছেড়ে দিচ্ছি, 18 সংগঠন এটা বুঝবে ইনশাআল্লাহ।
Okay, thank you.